কি অবস্থা সবার? আশা করি খুব ভালো। তো সামনে ভারত বাংলাদেশ টেস্ট সিরিজ এবং টি টোয়েন্টি সিরিজ রয়েছে, সে বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো বাংলাদেশ দল এখন ভারতে অবস্থান করছেন। তারা ভারতের উদ্দেশ্যে গতকাল বাংলাদেশ থেকে গিয়েছে এবং অনুশীলন এখনও তারা শুরু করেনি, তারা এখন আপাতত টিম হোটেলেই রয়েছে। তো বাংলাদেশ যে ভারতে গেল, ভারত টিম আসলে বাংলাদেশ টিমকে সমীহ করছে, সেটাই এখন পর্যন্ত আমরা বুঝতে পারছি। সেটা হচ্ছে ভারত যে টেস্টের যে প্রথম টেস্টের জন্য যে স্কোয়াড ঘোষণা করেছে, সেখানে আসলে ভারতের যে অভিজ্ঞ ক্রিকেটাররা রয়েছে তারা আসলে সেখানে রয়েছে। আপনি দেখবেন তাদের প্রথম যে টেস্ট স্কোয়াড রয়েছে যেটি তারা ঘোষণা করেছে, সেখানে রয়েছে বিরাট কোহলি এবং রোহিত শর্মা, অশ্বিন, ঋষভ পান্ত এবং অন্যান্য যে অন্য যে সিনিয়র ক্যাম্পেইনারগুলো আছে ওনারা সবাই আসলে সেখানে রয়েছেন। তো ভারত আসলে বাংলাদেশকে কোনোভাবেই হালকাভাবে নিচ্ছে না। বাংলাদেশ এখন পর্যন্ত টেস্টে এখন পর্যন্ত আমাদের দেখা, আমরা যারা মোটামুটি ক্রিকেট খেলা দেখতেছি দশ পনেরো বছর যাবৎ, দশ পনেরো বছরের দিক বিবেচনা করলে এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে বাংলাদেশ আসলে এই যে এখন যে টেস্ট টিমটা হয়েছে, টেস্ট যে দলটা হয়েছে, সেটা আসলে অনেক শক্তিশালী দল। সেখানে আপনি পাবেন পেসার পাবেন পাঁচজন, পাঁচজন পেসারকে আপনি কন্টিনিউ বল করাতে পারবেন। সেখানে আপনি পাবেন দুজন অলরাউন্ডার যারা কিনা ব্যাটিং এবং বোলিং দুটোই করতে পারছে, এবং পাচ্ছেন হচ্ছে আপনারা এক্সট্রা স্পিনার, আপনারাও চাইলে এখানে এক্সট্রা স্পিনারও নিতে পারছেন। তো বাংলাদেশ দল এখন আসলে টেস্টের জন্য খুব একটা ব্যালেন্সিভ দল, সেটা আসলে বোঝাই যাচ্ছে। টেস্টটা তারা এখন আসলে মোটামুটি শিখে গেছে, খেলতে পারে, সেটাই এখন বোঝা যাচ্ছে। কারণ পাকিস্তানের বিপক্ষে গিয়ে পাকিস্তানের মাটিতে তারা আসলে পাকিস্তানকে যেভাবে হারিয়ে দিয়েছে, সেই দিক বিবেচনা করে আসলে আমরা এখন বলতেই পারছি যে বাংলাদেশ আসলে টেস্টে বিগত পাঁচ ছয় বছর দশ বছরের মধ্যে আসলে তারা এখন বর্তমান যে দলটা রয়েছে সেটা আসলে অনেক ভালো একটা দল। সে দলে আসলে আপনি দেখবেন সুইংয়ের সাথে ভেরিয়েশনে নিয়ে এখন পেস পেস যে আছে সেই পেসাররাও আসলে খুব বেশি জোরে বল করতে পারছে। আপনি সুইংও পাচ্ছেন, আপনার কাছে সুইংয়ের অপশানও রয়েছে, আপনার কাছে জোরে বল করার বলার রয়েছে এবং স্পিনার রয়েছে, কোয়ালিটি স্পিনার রয়েছে। তো টেস্টে আসলে এগুলো প্রয়োজন। আপনি যদি একদিক থেকে সুইং আর অন্য দিক থেকে জোরে বল করার বলারদের দিয়ে বল করান, তাহলে আসলে ব্যাটসম্যানরা বুঝতে পারে না যে তারা আসলে কিভাবে খেলবে, কতক্ষণ খেলবে। একজন সুইং সামলাচ্ছে তো আর একজন বল করছে হচ্ছে স্পিডে। তো ব্যাটসম্যানরা আসলে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, তারা আসলে কোনটার দিকে ফোকাস করবে। তো এটা আসলে টেস্ট ক্রিকেটের জন্য আসলে খুব একটা ভালো দিক যে বাংলাদেশে এখন পর্যন্ত পাঁচজন পেসার রয়েছে যারা টেস্টে কন্টিনিউ বল করতে পারে। তো দেখা যাক কি করে বাংলাদেশ ভারতের সাথে টেস্ট ম্যাচে, সেটাই দেখার অপেক্ষায় রয়েছে আমরা সবাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।